দাঁড়াও, হিম্মত করো, দাঁড়াও ইমানদার, দাঁড়াও। বুড়া মানুষ দাঁড়ায় না, বয়স্ক লোক দাঁড়ায় না, আল্লাহর দোহাই। 30-40 বছরের বেলা দাঁড়ায় না, নওজোয়ান দাঁড়াও। দেখেন হুজুর কি পরিমাণ ছেলে আমার। ইনশাআল্লাহ তোমরা ইনশাআল্লাহ সেজদা দিলে ইমানদারের বিজয় হবে। তোমরা যুবক নামাজ পড়লে ফিলিস্তিনে ইমানের পতাকা উড়বে। তোমরা আল্লাহকে ডাকলে ইসরায়েলের কুত্তারা হেরে যাবে ইনশাআল্লাহ। মুমিনের বিজয় হবে ইনশাআল্লাহ, কালেমার বিজয় হবে ইনশাআল্লাহ, ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ ফজর পড়বো, বলো ইনশাআল্লাহ। ফজর নামাজ বলো, আবার বলো, আবার বলো। বসো। আল্লাহ তোমাদেরকে তৌফিক দান করো। আমি এই কয়েকদিন আগে আমি সন্দ্বীপ গেছিলাম, চট্টগ্রাম। সন্দ্বীপে চারটা ছেলে, কলেজের ছেলে বেটা, ফজরের নামাজ পড়ে তারা নিয়মিত। তো ফজর পড়ে তারা সাগর পাড়ে হাঁটে। তো তারা চারটা ছেলে, তিন চারটা ছেলে, তারা একদিন গত বছর অক্টোবর মাসে বলতেছে, হুজুর আমরা নিজেদের মধ্যে মশওয়ারা করলাম যে আমরা যেহেতু ফজর পর পরেই হাঁটি, এই না হাঁটা আমরা ফজরের আগে পরে মিলাইয়া আমাদের কাছাকাছি বন্ধুদেরকে উঠাই ফজরের জন্য। ফজর ক্যাম্পেইন তারা নাম দিছে যে ফজরের জন্য গণসংযোগ, ফজরের জন্য। গত বছর অক্টোবর থেকে এই তিন চারটা ছেলে শুরু করে এই বছর এই 19শে নভেম্বর আমার মাহফিল ছিল সন্দ্বীপ। তো রাত্রে যেখানে মাহফিল ছিল এই প্যান্ডেল মনে করে এইরকম প্যান্ডেলে তারা ওই ছেলেরা মাহফিল দিছে ফজর বাদ। আমি বয়ান করবো, এটা ফজর ক্যাম্পেইন লেখা আলাদা ব্যানার। ফজরের নামাজ পড়ে আমি মসজিদে, আমি বললাম কই আপনার ছেলে? বললেন হুজুর 20-40 মিনিট অপেক্ষা করেন, 20 থেকে 30 মিনিটের ভিতরে আপনার কম এরকম এর থেকে বড় প্যান্ডেল, এটা দুইটার সমান হলো প্যান্ডেল, আপনার পুরাটা প্যান্ডেল কিশোর তরুণ যুবক। হুজুর বলতেছে এক বছরের মেহনতে আলহামদুলিল্লাহ এই শত শত যুবক এখন সন্দ্বীপে ফজরের নামাজ জামাতে পড়ে। যুবক চাইলে কি না পারে, যুবক চাইলে 16 বছরের জালেম দৌড় দেয়। বোঝেন নাই কথা? হ্যাঁ, যুবক চাইলে আল্লাহর দয়া হয়, যুবক নড়লে আল্লাহর দয়া হয়। আল্লাহ ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। কোরআন শরীফে আল্লাহ বলছে আসহাবে কাহাফের যুবকগণ, ফিতিয়াতুন সরাসরি শব্দ আল্লাহ ব্যবহার করছে। আসহাবে কাহাফের যুবকগণ আমি আল্লাহর উপরে ঈমান এনেছিল, আমি আল্লাহ তাদের হেদায়েতের রাস্তা, জান্নাতের রাস্তা, তাদের হিম্মত, সাহস, ইস্তেকামাত, ঈমান, তাকওয়া আমি আল্লাহ নিজে কোটি গুণে বাড়িয়ে দিলাম।
বাড়িয়ে। অতএব সবার কাছে অনুরোধ, দুনিয়া আমাদেরকে ধোকা দেয়, দুনিয়া আমাদেরকে ব্যস্ত করে ফেলে। দুনিয়ার লোভে পড়ে আমরা বয়স্করা, জওয়ানেরা, নারীরা, পুরুষরা পাগল হয়ে যায়। না রে বাপ, এই শেষ কথাটা শুধু এবার তর্জমাটা শুনেন। আল্লাহ তাআলা বলেন আলহাকুমুত তাকাসুর। আল্লাহ বলে বান্দা, এই সম্পদ, সন্তান, অর্থবিত্ত আর এই দুনিয়ার প্রাচুর্যের লোভ, অর্থাৎ সন্তান বাড়াও, ছেলে বাড়াও, ঘর বাড়াও, বাড়ি বাড়াও, টাকা বাড়াও, জমি বাড়াও, ফসল বাড়াও, বিল্ডিং বাড়াও, চারতলা, পাঁচতলা, দশতলা, এই দুনিয়ার লোভ, সম্পদের লোভ, সন্তানাদির লোভ, আল্লাহ বলেন এটা তোমাদেরকে গাফিল বানিয়ে দিয়েছে। আলহাকুম অথবা শাগালাকুম, ব্যস্ত বানায় ফেলছে। হয় তোমাদেরকে আখিরাত থেকে গাফিল বানায় ফেলছে, অথবা তোমাদেরকে দুনিয়ার কাজের মধ্যেই ব্যস্ত বানিয়ে ফেলেছে। আল্লাহ বলে শোনো বান্দা, এই ব্যস্ততার ভিতরে যদি দুনিয়া ছাড়তে না পারো তো হাত্তা যুরতুমুল মাকাবির, একদিন দেখবা এই দুনিয়ার লোভে থাকতে থাকতে এই সম্পদ, সন্তান, খাট পালং, বিল্ডিং দালান বানাইতে বানাইতে, এডি করতে করতে একদিন তুমি কবরে পৌঁছে গেছো। মানুষে কয় না, আরে আরে কোন কি, তারা তো কালকেও দেখছি দোকানে, আরে আমি তো কালকেও তার লগে চা খাইছি, আজকে মরে গেছে। এমন হয় না মানুষের? হ্যাঁ, সুযোগও মিলে না, খবরও মিলে না। দুনিয়া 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 দুনিয়া, 60 বছরও দুনিয়া, 70 বছরও দুনিয়া, 90 বছরের বুড়া মানুষ জিগাইলে করবো দুনিয়া। চাচা আর কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা আসেনি? আছে হুজুর, দোয়া করে নাতি গারে যদি কদুর বিয়ে করা যেতে পারতাম, বউগা দীক্ষা যেতে পারতাম। হ্যাঁ বেটা মরে না, 90 বছর হয়েছে মরে না, নাতির বউ চাইতে বলি, নাইলে আরো গত 2-4 বছর আগে মরে যেত। কারণ ওনারে হুজুররা বলে দিছে যে কবরের প্রথম প্রশ্ন আপনার নাতির বউয়ের নাম কি। এটা হলো কবরে 3 সুয়ালের প্রথম সুয়াল। এই জন্য উনি মরতে আছে না, জান্ডা দিয়া মাটি কামড়াইয়া বসে রয়েছে, নাতিগের বউ চাইয়া দেবে। এই হলো দুনিয়া। আহা মুসলমান, হায় হায় মুসলমান, হায় মুসলমান, 70 বছরের মানুষ, 60 বছরের মানুষ আফসুস করে, আহা আমি থাকতে যদি ঘরখানের কাম শেষ করে দিয়ে যেতে পারতাম, আরে আমি তো আর তো হায়াত মনে টিকতো না, বাড়ির লগে দিয়ে এই 2 শতক জায়গা যদি কিনা মিলে দিতে পারতাম বাড়িটা, তাহলে আর আমার কবরে গিয়েও কোনো টেনশন ছিল না। চাচা আপনি টেনশন কি, তা কবরে গেলে তো আপনার চা বহন দিব, আপেল মালটা দিয়ে ফেরেশতা আপনার লেগে বসে রয়েছে কাইটটা, আপনি কবরে না যাইবেন, শুধু আপনার আপেল মালটা চা বহন দিব, আপনি যান। আপনি দুনিয়া মিলাইয়া যাইতেছেন, মরে না, বাড়ি শেষ করে যায় নাই, ছেলে বিয়ে দেয় নাই, এই কথার উপর। হায় হায় মুসলমান, হায় মুসলমান, আখেরাত কথা আমি প্রায় বলি বাপ, দুনিয়ার ঘর তো তিন পুরুষ মিললেও সাজাইতে পারে। দাদা মনে করেন এই বাড়িটা ভিত বাইন্ধা গেছে, বাপে আইসা হয়তো একতলার ছাদ ডালাই দিছে, পুতে আইসা এরপরে ছাড়ি দিয়ে ওয়াল টোয়াল করে আস্তর করে দরজা জানালা লাগাইয়া শেষ করছে। এরকম তো হইতে পারে যে দুনিয়া তিন পুরুষ মিলে, দাদা বাবা নাতি মিলে দুনিয়ার ঘর সাজাইছে। তো আল্লাহর কসম বাপ, কবরের ঘর আমারটা আমি একা না সাজাইলে আর কেউ সাজাইতে পারে। আপনি ভুল কইরেন না, এই চাচারা আপনারা ভুল কইরেন। আমি ছেলেদেরকে অনেকক্ষণ বলছি, এবার আপনাদেরকে বলি বাবা, এই দুইটা কথা আপনারা খেয়াল করেন। কেন কি দুনিয়া মিলাই আমি থাকতে যদি জিপুতে কদ্দুর লাইন করে দিয়ে না যেতে পারি, আমার মরার পরে তারা কি করবে? অসংখ্য বয়স্ক মানুষের এই কথা, এটা কি বললেন? মানে আমনে মরার পরে পৃথিবীতে কর্ম, উপার্জন, কামাই, রোজগারি সব বন্ধ। কথা বলেন না তো? তাইলে আপনি মরে না দেখবেন, দেখো কোনো সমস্যা নাই। আপনি যেদিন মরবেন সেদিন দুপুরে আসরের পরে আপনার জানাজা পড়াইয়া দাফন কইরা রাইতের 9টা বাজে আপনি খবর লইলে দেখবেন তারা ভাত খায়। আপনি মনে করছেন আপনি মরলে তারা কেমন ছিল? এই দিন রাতের 9টায় লগের ঘরের থেকে পাহাড়ের মুরগার তেলাপিয়া মাছ আর মৌসুমীর ডাল না ভাত খাবাইতেছে, আরো হেরা পিড়ে হাত বুলাইয়া খাবার আর দুগা ভাত লও, যেই কান্দাটা কানছ তোমার আব্বার লেগা, শরীর তো এটা তোমার আব্বা মরছে দুঃখ নাই, তুমি দুর্বল হয়ে গেলে কেমনে কি বা কালকে আবার দোকানদারি করতে কি বা এর নাম দুনিয়া না? এই ধোকার দুনিয়ার জন্য নিয়ে এত চিল্লাইলাম, এই ধোকার দুনিয়ার জন্য নিয়ে এত টাকা পেরেশান। একটা ছেলে নামাজ পড়ে না, একটা মেয়ে পর্দা করে না, ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলে, কেউ ফজরের নামাজ পড়ে না, হারাম রোজগার করতেছে, সবার হাতে হাতে মোবাইল, রাত ভোর উলঙ্গ ছবি দেখে, এই লইয়া কবরে যাইতেছেন চাচা, কেমনে টিকবেন কবরে? কেমনে টিকবেন? কেমনে টিকবেন? আল্লাহ রাসূল বলছে কবর একটা চাপ দিবে, ডান পাশের মাটি বাম দিকে, বাম দিকের মাটি ডান পাশে চলে আসবে। নবী বলছে উম্মত হাত্তা তাখতালিফা আদলাউহু, ডান পাশের পাঁজরের হাড্ডি বাম পাশের হাড্ডিতে এইভাবে দুই আঙ্গুল দেখাই মিয়া, এই যে এই আঙ্গুল যেভাবে ঢোকে এইভাবে ডান পাশের হাড্ডি বাম পাশে এইভাবে ঢুকেছে। হাত্তা তাখতালিফা আদলাউহু, নবীজি হাদিস আছে, আমি নিজে পড়ছি, আত-তাযকিরা, আমার কাছে কিতাব আছে, ইমাম কুরতুবী রাহমাতুল্লাহ আলাইহির কিতাব। নবীজি কবরের দিকে তাকাইয়া সাহাবীর জানাজা পড়তে গেছে, খালি কবরের দিকে তাকাইয়া অঝরে কাঁদছে, সাহাবীরাও কাঁদছে। অনেকক্ষণ কায়দা নবীজি কবরের দিকে তাকাইয়া সাহাবীগণে বলছে, ইয়া ইখওয়ানি লিমিসলি হাদা ফাআইদ্দু, আমার সাথীরা এই কবরের জন্য তোমরাও রেডি হও, তোমরাও প্রস্তুতি নাও, আইদ্দু, তোমরাও প্রস্তুতি নাও। আমার জ্যাঠা কিছুদিন আগে মারা গেছে, বিশ্বাস করেন, ঠিক এক সপ্তাহ আগে আমি জ্যাঠারে দেখে আসছি, জ্যাঠার হাতে টাকা টুকা দিয়ে আসছি, এক সপ্তাহের মাথায় জ্যাঠা আবার মারা গেছে। আমারে খবর দিছে, আমি জ্যাঠার জানাজা পড়াইছি, আমার আপন বড় জ্যাঠা। তো জানাজার আগে জ্যাঠার কবরে আমি খালি কবরের দিকে অনেকক্ষণ বইয়া বইয়া তাকাইছি, এমন কান্না আইছে এই খালি কবর দেখে। আর আমার এমনি, আমি আমার কথা বলতেছি, আমার কাছে মনে হয়েছে আমার জ্যাঠার কবরের দিকে তাকায় থাকার পরে কবর যেন আমারে বলতেছে, আনিস, আমি এখান থেকে একটু মাটি তোর জ্যাঠারে বানাইবার লেগা দিছিলাম, আজ আমার মাটি আমার কাছেই ফেরত নিলাম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। কবরের মাটি আমাদের জন্য। কবর চিৎকার দিয়ে বলে, আনা বাইতুদ দুধ। প্রতিদিন কবর বলে, এই দুনিয়াবাসী, আমি পোকামাকড়ের ঘর। আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর। আনা বাইতুল গুরবা, আমি অপরিচিত ঘর। দুনিয়ায় বন্ধু, অন্যের বাড়িতে গেলেও দরজা জানালা রুমের সেটিং দেখে বোঝা যায় কোনটা কোন রুম। প্লাস্টিকের দরজা এটি দেখলে বোঝা যায় এটা বাথরুম, ঠিক না? এটা বোঝা যায়। রান্নাঘর দেখলে বোঝা যায় এটা কিচেন রুম। অর্থাৎ নিজের ঘর না হলেও অন্যের ঘরে মোটামুটি আন্দাজ করা যায়। সোফা দেখলে বোঝা যায় এটা সামনের রুম। কিন্তু আল্লাহ রসুল বলেন, কবর নিজে ডাক দিয়ে বলে, বান্দা আমার মাঝে আইসা দেখবা আমি একদম অপরিচিত ঘর, তোমার দেখা পৃথিবীর কোন ঘরের সাথে এই ঘরের কোনো মিল নাই। হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলছে, বান্দা একদিন তুমি কবরে পৌঁছে যাবা, তুমি চাইলেও কবরে যাইতে হবে, না চাইলেও। প্রিয় বন্ধু আমার, রাত অনেক হয়েছে, আমি আর দেরি করতে চাই না। দোস্ত আমার, বন্ধু আমার, আল্লাহ বলছে, আল্লাহ যেন ডাক দিয়ে বলে, বান্দা তুমি বিশ্বাস করো আমি তোমার এখানে রাখবো না, চাইলেও না, না চাইলেও না। সুখে থাকলেও মরে যাবা, দুঃখে থাকলেও মরে যাবা। রাজপ্রাসাদের অট্টালিকাতে যে সেও মরে যাবা, কুড়ে ঘরের জীর্ণ কুঠিরে যে সেও মরে যাবা। জীবনে যে কোনোদিন কাঁদো নাই সেও মরে যাবা, জীবনে যে কোনোদিন সুখ পাও নাই, হাসো নাই, তুমিও মরে যাবে। কি বা ঠিক না?
আল্লাহ বলে দুনিয়ার লোভ, সম্পদের লোভ, অর্থ প্রাচুর্য, এই লোভ এগুলো তোমাদেরকে আল্লাহ ভুলাই দিল, আখিরাত ভুলাই দিল, গাফেল বানিয়ে দিল। একটা সময় তো তোমরা কবরেই পৌঁছে যাবে। এরপরে আল্লাহ বলেন কাল্লা সাউফা তা'লামুন, সাবধান বান্দা শোনো, কবরে আসলেই অচিরেই তুমি জানতে পারবা কবরের আযাব কত ভয়ানক। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের তাফসীর আমি নিজে পড়ছি তাফসীরে কুরতুবিতে। এই প্রথম কাল্লা সাউফা তা'লামুনের অর্থ হলো আল্লাহ বলছে বান্দা অল্প সময়ের ব্যবধানে কবরে এসেই তুমি জানতে পারবা আমার নাফরমানির শাস্তি কেমন। আর সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, অতঃপর আবার বলছি আবার জানতে পারবা হাসরের ময়দানে জাহান্নামের শাস্তি কেমন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। আল্লাহ বলতেছে বান্দা আজকে কোরআন থেকে শুনে, রাসূলের হাদিস থেকে শুইনা, ওলামায়ে কেরাম থেকে শুনে, নবীর কাছ থেকে শুনে যদি এই জ্ঞানের ভিত্তিতে এই কথাগুলোর উপরে যদি ইয়াকিন করতা তাইলে খুব ভালো হইতো। এখনই যদি বুঝা দিতা, যদিও কবর দেখো নাই, হাসর দেখো নাই, জাহান্নাম দেখো নাই, জান্নাত দেখো নাই, তারপরেও আমার কোরআনের কথা, আমার রাসূলের কথা, আমার পক্ষ থেকে ওলামায়ে কেরামের এত দিবানিশির কথা এগুলো যদি বিশ্বাস করে নিতা, এখন যদি ইলমে ইয়াকিন, এখন যদি এই জ্ঞান মজবুতির সাথে অর্জন করতা তাহলে বেশি ভালো হইতো কাজে। কারণ এখন নিজেকে ঠিক করতে পারতা, দুনিয়া সংশোধন করতে পারতা। নয়তো বান্দা অপেক্ষা করো, লাতারাবুন্নাল জাহিম, হাসরের ময়দানে নাফরমান স্বচক্ষে তুমি জাহান্নাম দেখতে পাইবা। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম। কোন সূরা? সূরা ফজর, ফজরের সূরা ফজর। আল্লাহ বলেন হাসরের ময়দানে বান্দা আমি জাহান্নামকে টেনে নিয়ে আসব। 70,000 ফেরেশতা 70,000 শিকলের মধ্যে বেঁধে, প্রতি শিকলের মধ্যে 70,000 কড়া, প্রতি কড়ার মধ্যে 70,000 ফেরেশতা ধরা, কোটি কোটি ফেরেশতা টেনে শিকলে বেঁধে জাহান্নামকে হাসরের ময়দানে টেনে নিয়ে আসবে। আল্লাহর কসম নবী বলেন হাসরের ময়দানে যখন দাঁড় করাবে জাহান্নামকে, জাহান্নাম একটা বিকট চিৎকার দিবে। একটা চিৎকারে গোটা হাসরের ময়দান এতক্ষণ তো চুপ ছিল, যখন জাহান্নাম চিৎকার দিবে গোটা হাসরের মাঠ একসাথে চিৎকার দিয়ে বলবে, ইয়া রব্বি নাফসি নাফসি।
আমার গোটা হাসরবাসী বলবে, আল্লাহ নফসি নফসি ইয়া রাব্বি সাল্লিম সাল্লিম, আল্লাহ বাঁচান, আল্লাহ বাঁচান, এই জাহান্নাম থেকে আমারে বাঁচান। ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুওয়িহি ওয়া মান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজিহি। আল্লাহ বলে, নাফরমান হাসরের ময়দানে বলবে, আল্লাহ আমার ছেলে মেয়েদেরকে জাহান্নামে ফেলে দেন, আমার স্ত্রীকে জাহান্নামে ফেলে দেন, আমার ভাই বোনদেরকে জাহান্নামে ফেলে দেন, আমার মহল্লার লোকদেরকে জাহান্নামে ফেলে দেন, পৃথিবীর সব মানুষকে জাহান্নাম দিয়ে দেন। সুম্মা ইউনজি, বিনিময়ে আমারে শুধু বাঁচায় দেন আমারে। আল্লাহ বলবেন, কাল্লা, না বান্দা কখনোই না। ইন্নাহা লাযা, এটা জাহান্নামের লেলিহান আগুন। নাযাতাল লিশাওয়া, আল্লাহ বলে জাহান্নামে ফেলবে না ফরমান, প্রথম মিনিটেই তোর শরীরের গোশত চামড়া একটা সেকেন্ডেই ভুনা বানায় ফেলবে, ভুনা কাবাব বানিয়ে ফেলবে। শাওয়া মানে মাশউই, কাবাব ভুনা, ফ্রাই করে ফেলবে, ভুনা বানায়। প্রিয় বন্ধু আমার, ছেলেরা আমার, এগুলো বক্তার কথা না, আল্লাহর কথা। ভালো হয়ে সুন্দর হও, আখলাক ভালো। লাতারাউন্নাল জাহিম, আল্লাহ বলে জাহান্নাম অবশ্যই দেখবা। ওই যে বললাম জাহান্নামকে আনবে। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, আল্লাহ বলে প্রতিটা মানুষ তার পুরা জিন্দেগির কথা মনে পড়বে। 60 বছর, 40 বছর, 30 বছর, 50 বছর পুরা মনে পড়বে। ওয়া আন্না লাহু যিকরা, কিন্তু বান্দা বলো না, আল্লাহ বলে বান্দা সেদিন আখিরাতে হাসরের ময়দানে মনে পড়ে কি লাভ হবে। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, তখন জাহান্নামকে সচক্ষে দেখে, চোখে দেখে যে নিশ্চিত জ্ঞান হয় সেটাই তোমার হবে।
হবে। অর্থাৎ সরাসরি চোখে দেখলে আর তো অস্বীকার করার কিছু নাই। আছে কি? এটা যে টিস্যু বক্স, এটা দেখতেছে? হ্যাঁ না, এটা পানির গ্লাস, এটা পানির গ্লাস কি? এটা ইয়াকিন তো? কথা বলেন না কেন? এই আইনুল ইয়াকিন, চোখে দেখে নিশ্চিত। আল্লাহ বলে, আজ যদি আমার কোরআন, আমার সুন্নাহ, আমার ওলামাদের কথা শুনে বিশ্বাস করতা, সেদিন দুনিয়া ভালো হইতো, ভালো তো হইতো, পাত্তা তো দিলা না। আজ তো জাহান্নাম দেখে নিশ্চিত, চোখে দেখে নিশ্চিত আইনুল ইয়াকিন হবে। এগুলোর আরো অনেক ব্যাখ্যা আছে, আমি শুধু স্বাভাবিকটা বললাম আর কি আপনাদের। আমরা যখন তালেবে ইলম মাদ্রাসায় যখন পড়ায় তখন আরো অনেক কিছু ইলমুল ইয়াকিন, হাক্কুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, এগুলো অনেক কিছু পড়ায়। আপনাদের জন্য স্বাভাবিকটা বললাম। এই সর্বশেষ কথা হলো, প্রিয় বন্ধু, আমার শেষ কথাটা শুনেন। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ বলেন, অতঃপর আমি আল্লাহ অবশ্যই অবশ্যই সেদিন হাসরের ময়দানে আমার দেওয়া তোমার হায়াতে বিন্দু বিসর্গ এক জাররা পরিমাণ যতগুলো নিয়ামত দিয়েছি, প্রতিটা নিয়ামত আমি আল্লাহ কি হক আদায় করছো, আমার শুকর কি আদায় করছো, আমি একটা একটা করে ধরে ধরে জিজ্ঞেস করব। আহসাহুল্লাহু ওয়া নাসুহু। আল্লাহ বলেন, আমি গুনে রেখেছি, তুমি ভুলে গেছো, তুমি ভুলে গেছো, আমি গুনে রাখছি। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট কিংবা বড় সব কিছু কিতাবে লেখা হয়েছে আমলনামাতে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। এক বিন্দু ভালোটাও দেখতে পাবা, এক বিন্দু মন্দটাও দেখতে পাবা। আল্লাহ বলেন, আমি জিজ্ঞেস করব, জিজ্ঞেস করব, জিজ্ঞেস করব। কি করবে? কি করবে আল্লাহ? সবাই বলেন, কি করবে মাওলা? ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন। কোরআনে আল্লাহ বলছেন, বান্দা আমি কসম করে বলছি, আমার জাতের কসম, আমি কিন্তু জিজ্ঞেস করব। ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন। আল্লাহ বলবে, ফেরেশতারা আমার প্রতিটা বান্দাকে দাঁড় করাও, এখন তাদেরকে একটা একটা করে জিজ্ঞেস করা হবে। কোরআনে বারবার আল্লাহ বলছেন, ওয়া শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলে, বান্দা তোর কান, তোর চোখ, তোর শরীরের পুরা চামড়া, তোর জিন্দেগীর সব কিছু আমি আল্লাহর কাছে সাক্ষী দেবে। কয়টা বলতাম বাপ? কেমনে বললে বুঝবেন? ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ বলে জমিন কথা বলবে, জমিন জমিন সাক্ষী দেবে বান্দা, শরীর সাক্ষী দিবে। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। কান, চোখ, দিল পর্যন্ত আমি আল্লাহর কথার উত্তর দিবে। অন্তরে যে কল্পনাগুলো করছো, নারী দেখা, ছবি দেখা, খোদার কসম আল্লাহ বলেন আমি দিলকেও জিজ্ঞেস করব, দিল বল তোকে নিয়ে নাফরমান কি কি ভাবছে। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ অনেক নেক কাজের পরিকল্পনাও করি বইয়ে বইয়া, অন্তরে অন্তরে, সব তো আর পারি না বাস্তবায়ন। আমাদের এক কুমিল্লার একজন মুরব্বী আছে, বুজুর্গ আলেম হযরত মাওলানা ইলিয়াস সিদ্দিকী বদরপুরি দামাত বারাকাতুহুম আলিয়া। হুজুরের সাথে আমি একবার 10 দিন এতেকাফ করছিলাম রমজানের শেষ দশক। তো ওনারে দেখতাম রাতে দোয়া করতে, অনেক সময় উনি বলতো, আল্লাহ সারা পৃথিবীর আপনার বান্দাদেরকে মেহমানদারি করার তৌফিক আমারে দেন। তাই বলতাম, হুজুর সারা পৃথিবী লইয়া মেহমানদারি করবেন আপনি? তখন বলতো, মাওলানা আমি তো আমার মালিকের কাছে চাইলাম বড় করে, আমার মালিক তৌফিক দিলে, যেদ্দুর মালিক তৌফিক দিবে ওদ্দুরই হবে, আমি বড় করেই চাই, চাইতে তো হবে বেশি। এজন্য অন্তরের কথাগুলোর ব্যাপারেও আল্লাহ জিজ্ঞেস করবে, ওয়াল ফুআদা। এজন্য চলে আজ রাত গভীরে আমরা প্রত্যেকে নিয়ত করি ইনশাআল্লাহ আমরা আমাদের জীবন আড়াল করতে পারবো না। পারবো আল্লাহ থেকে? আলা ইয়ালামু মান খালাক, আল্লাহ বলে যিনি সৃষ্টি করেছেন তিনি জানবেন না তার সৃষ্টি কখন কি করে। আল্লাহকে আড়াল করানো সম্ভব? এই জন্য ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে উত্তম চরিত্রবান হওয়ার তৌফিক দান করেন। সবাই নিয়ত করেন ইনশাআল্লাহ, আমিও আপনারা উসিকুম ওয়া ইয়ায়, গুনাহ ছেড়ে দিন, গুনাহ ছেড়ে দিন, গুনাহ গুণ বাপ। চলেন সেজদা করি, আল্লাহকে ডাকি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। বয়স্ক বাবারা সুদের লেনদেন, ঘুষের লেনদেন, কিস্তি ছেড়ে দেন, বিড়ি সিগারেটের বদভ্যাস ছেড়ে দেন। ওই বাপ, বিড়ি সিগারেট দুর্গন্ধময় জিনিস, কোন সুস্থ স্বাভাবিক মানুষের কাছে দুর্গন্ধ প্রিয় হইতে পারে না, এটা সুস্থ মানুষের পরিচয় নয়। পেশাব পায়খানার দুর্গন্ধ কোন মানুষের প্রিয় হইতে পারে না, ঠিক বিড়ি সিগারেটের এটাও দুর্গন্ধ, দুর্গন্ধ কোনো মানুষের প্রিয় নয়। অতএব এটা সুস্থ স্বাভাবিক মানুষ হতে হলে বিড়ি সিগারেটের এই বদভ্যাস ছেড়ে দেয়। 60 বছর 70 বছর মিয়া অনবিড়ি খান, আপনি মরলে আমার ভয় হয়, আল্লাহ না করুক, আল্লাহ আপনার মাফ করে দোয়া করি, কিন্তু যদি ফেরেশতা বলে কবরে, চাচা আমার যে দূর জানা আছে, আমি তো আপনারে দেখছি আপনি 60 বছর 70 বছর পর্যন্ত আগুন ছাড়া আপনি থাকতে পারতেন না, কারণ বিড়ি তো আগুনই, আপনি আগুন নাকি দিয়া মুখে দিয়ে আগুন ছাড়তেন। বুঝাই গেছে শেষ পর্যন্ত হায়াতের শেষ দিন আপনার প্রিয় ছিল আগুন, আগুন ছাড়া যেহেতু আপনার জীবন চলে নাই, তো চাচা আমিও আপনার সুবিধার্থে কবরে আগুন জ্বালায় দিলাম, যেহেতু আগুনেই আপনি থাকতে পছন্দ, দিলাম আগুন লাগে, তাই আপনি থাকতে সুবিধা হইব আগুনের মধ্যে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদের সন্তানদেরকে চরিত্রবান বানিয়ে দেন। একটা ছেলে হলেও আমার কথা মাইনো। আজ আগামীকাল থেকে ইনশাআল্লাহ ফজরের নামাজ পাক্কা এরাদার সাথে পড়ো, মোবাইলে অ্যালার্ম দাও, একজন আরেকজনে মিলে আন্তরিকতার সাথে উঠো, চেষ্টা করো। ওই চায়না মোবাইল আছে যেগুলোর মধ্যে পিছনে বড় স্পিকার আছে, এগুলোর আওয়াজ বেশি হয়, অনেক আওয়াজ, অ্যালার্ম দিলে অনেক আওয়াজ হবে। তারপরে প্রয়োজনে অ্যালার্ম ঘড়ি আছে একটু বেশি আওয়াজওয়ালা, সেটা কেন 400-500 টাকা নিবে একটা অ্যালার্ম ঘড়ি। যেমনি পারো কষ্ট করে ফজরের নামাজের জন্য হিম্মত করে উঠে যাও, দেখবে ইনশাআল্লাহ অল্প সময় পরে এক মাসের মাথায় নামাজের এই সেজদা তোমার কাছে বড় মজাই লাগবে। বাকি ছেলেদের চাইতে ইনশাআল্লাহ তোমাকে সবার প্রিয় বানায় দিবে। আল্লাহ আমাদের প্রত্যেকটা সন্তানকে কবুল করেন, এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করেন, মাদ্রাসার তামাম জরুরত আল্লাহ তাআলা পূরণ করে দেন, আমিন।